প্রচুর ইস্যু করে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও কিষানী ভাই বোনেরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আগাম ফুলকপি বা বাঁধাকপির জাত কোনটি আপনারা চাষাবাদ করবেন।
আমারটা লাস্ট টাকা দেওয়ার সময় ইস্যু দিল, দিয়ে সাসপেন্ড করে দিল। ওই লাস্ট পেমেন্ট করার পর পর ওরা হাতি রেখে যা সমস্যা
তো আমি এই মুহূর্তে একটি বীজের দোকানে রয়েছি, যেটা আমাদের সিলেটের বহুল পরিচিত সিলেট বীজগড় 2।
এটা ওই যে টাকা নিয়ে তোমার তো ওরাও বিভিন্ন
তো এখানে আমি দুইটি জাত সম্পর্কে আপনাদের বলতে চাচ্ছি, যেগুলো হচ্ছে চাষ করে আপনারা আগাম বাজারে তুলতে পারবেন। এবং আপনারা জানেন শীত মৌসুমের সবজিগুলো যারাই আগাম তুলতে পারে বাজারে তারাই লাভবান হয়। দেখা গেছে সিজনের সময় অনেক সবজির দাম অনেক ডাউন হয়ে যায়, যেক্ষেত্রে গিয়ে কৃষকরা অনেক সময় লসের সম্মুখীন হয়।
বিয়ে হয়ে গেছে আর
তো প্রথমে আমি একটি জাত, যেটা আমি কিরণ একটি জাত, এটা হচ্ছে সাকাতা কোম্পানির। তো এই জাতটির বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে ফুলকপির একটা জাত।
এটা সিলেটে এক ভাই।
তো এটা হচ্ছে আপনারা মাত্র 45 থেকে 50 দিনে বাজারজাত করতে পারবেন। এটার বৈশিষ্ট্য খুবই আগাম একটি জাত এবং এটার 45 থেকে 50 দিনের সময় আপনারা 700-800 গ্রাম বা সর্বোচ্চ 1 কেজি পরিমাণ আপনারা পাবেন এটার ওয়েটটা। এবং এটার যে বৈশিষ্ট্য হচ্ছে, এটা আমরা জানি ফুলকপির একটা ব্ল্যাক রুট রোগ হয়, অর্থাৎ এই যে সাদা অংশটুকু অনেক সময় কালো দাগ পড়ে যায়, পচে যায়। এই ব্ল্যাক রুট যে রূপটি, এটা প্রতিরোধী একটা জাত। এবং এটার যে ফ্লাওয়ার অংশটা, অর্থাৎ সাদা অংশটুকু খুবই টাইট থাকে, সহজে পরিবহনযোগ্য এবং সহজে এই যে টাইট অংশটা পচে যাওয়া প্রতিরোধী একটা জাত। তো আপনারা নিঃসন্দেহে যারা আগাম ফুলকপি চাষ করতে চান তারা হচ্ছে এই কিরণ জাতটি অবশ্যই চাষাবাদ করবে। তো দর্শক, নেক্সট আমি একটা বাঁধাকপির জাতের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব।
আপনার প্রয়োজন যদি আমারে বলে
এটা সাকাতা কোম্পানির একটা প্রোডাক্ট এবং এটার নাম হচ্ছে বাম্পার 60। বাম্পার 16 যেমন নাম তেমনই হচ্ছে মাত্র 60 দিনে এটা আপনারা বাজারজাত করতে পারবেন।
এত এত আর বলতাম কোনো বিষয়
মাত্র 60 দিনে এটা হচ্ছে 1.5 কেজি ওজন পাবেন আপনারা, 1.5 কেজি পরিমাণ ওয়েট পাবেন।
বিষয়
এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার সবুজ অংশের পাশাপাশি এর পাতাগুলো হচ্ছে আমরা
তাই তো সিলেটে বাড়ি না হলে আসে।
ম্যাক্সিমাম জাতের ক্ষেত্রে আমরা দেখি বাঁধাকপির পাতাগুলো সরানো থাকে, সেক্ষেত্রে কিন্তু মাঠে জায়গার পরিমাণ বেশি লাগে এবং সেখানে বিভিন্ন ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে। তো এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটার যে পাতাগুলা সেগুলা খাড়া থাকে, সেক্ষেত্রে আপনার মাঠের জায়গা কম জুড়বে এবং এটাতে হচ্ছে বিভিন্ন ছত্রাকের আক্রমণটা কম হবে এবং বাঁধাকপিটা খুবই টাইট থাকবে।